বৃহস্পতিবার ধুন্ধুমার হয়ে ওঠে চন্দননগর প্রবর্তক সেবা নিকেতন। আর এই ঘটনার পর হোম বন্ধের নির্দেশ জেলা শাসকের। তিন অভিভাবককে গ্রেফতার করল পুলিশ। চন্দননগর প্রবর্তক সেবা নিকেতনের পড়ুয়াদের বাড়ি নিয়ে যেতে শুরু করেছেন অভিভাবকেরা। শুক্রবার সকাল থেকে বেশ কয়েকজন পড়ুয়াকে ব্যাগপত্র গুছিয়ে বাবা মায়ের সঙ্গে বাড়ি চলে যেতে দেখা যায়। ইতিমধ্যে হোম বন্ধের নির্দেশ দিয়েছে জেলা সমাজ কল্যাণ দপ্তর। বেশ কয়েকদিন আগে পরিচালকের বিরুদ্ধে উদ্ধার হওয়া মেয়েদের একজন শ্লীলতাহানি ও ধর্ষণের অভিযোগ উঠে আসে। বৃহস্পতিবার অভিভাবকদের হোম থেকে আবাসিকদের নিয়ে যেতে বলা হয়েছিল। এই চাইল্ড প্রোটেকশন দফতরের প্রতিনিধিদের সঙ্গে অভিভাবকদের বচসা বাঁধে, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশ ঘটনাস্থলে এলে ধুন্ধুমার বেঁধে যায়। পড়ুয়াদের বিরুদ্ধে পুলিশের উপর ইট বৃষ্টি করার অভিযোগ ওঠে। সেই সময় হোমের নাবালিকাদের ওপর লাঠিচার্জ করা হয়েছে বলে পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছেন হোমের কর্মীরা। ইতিমধ্যে পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে তিন অভিভাবককে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম বুদ্ধদেব দাস, মালতী হাঁসদা, শর্মিলা ফুলমালি। শুক্রবার তিনজনকে চন্দননগর মহকুমা আদালতে তোলা হয়। এরপর শুক্রবার বিকেলে হোম বন্ধের নির্দেশ দেন হুগলি জেলা শাসক। ছাত্রীদের এখান থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেন পরিবারের লোকজনকে। এরপরই ছাত্রীদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন অভিভাবকেরা। তবে এই ঘটনায় অভিভাবকদের মত, তারা কোনো মতেই এখান থেকে তাদের সন্তানদের নিয়ে যাবে না, নিয়ে গেলে তাদের ভবিষ্যৎ নষ্ট হবে।
না, ওই যে চুঁচুড়া থেকে কালকে এসেছিলেন, জানি না, ওনারা বলেছেন নিয়ে যেতে, তা এক সপ্তাহের জন্য নিয়ে যেতে, নিয়ে গিয়ে আবার হ্যাঁ, এক সপ্তাহ বাদে আবার দিয়ে যেতে বলেছে।
ডাকা হয়েছিল, তারপর হঠাৎ করে তাদের উপরেই অত্যাচার হয়েছে, তারাই অত্যাচারিত হয়ে তাদেরকে বাইরে থেকে ধরে নিয়ে এসছে। যারা ভেতরে ছিল তাদেরকে কিচ্ছু করতে পারেনি, বাইরে থেকে ধরে নিয়ে এসছে কয়জনকে, আর তাদেরকে শুধু শুধু হ্যারাসমেন্ট করছে, একবারও ছাড়ার নাম করছে না কিছু না, বাড়ির লোক সাথেও হ্যারাসমেন্ট হচ্ছে। আমার দিদিকে ধরেছে, উনি ওনার মেয়েকে দেখতে এসেছিলো, মানে গার্জেন কল করা হয়েছিল, তার মেয়ের জন্যই এসেছিলো। তারপরে হঠাৎ করে বলা হয় যে নিয়ে চলে যেতে, সেখানে আপত্তি করতে সেখানেই সব গন্ডগোল শুরু হয়। না, বাইরে থেকে, গেটের বাইরে থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভেতরে আগে ঢুকেছিলেন, তারপরে বের করে দেওয়া হয়েছিল, তারপরে বাইরে ছিল, তা তখন ওকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে বাইরে থেকে। ভেতরে তো আমি ছিলাম না, ওই জিনিসটা আমি বলতে পারছি না, তবে হয়েছে তো নিশ্চয়ই। আগে শুনেছি যে, যেটুকু শুনেছি, আগে মেয়েদের উপরে অত্যাচার হয়েছে, তারপরেই তারা তাদের রক্ষা করতে এরম করেছে।
এই ঘটনা জানাজানি হতেই চন্দননগর থানায় এসে উপস্থিত বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার সহ বিজেপির নেতৃত্বরা অভিভাবকদের সঙ্গে কথা বলেন।
গতকাল একটা সমস্যা হয়েছিল প্রবর্তক সেবা নিকেতনে। ওখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের ছোটো ছোটো বোনেরা ওখানে পড়াশোনা করেন।
ভালোভাবেই পড়াশোনা করেন। তো হঠাৎ একটা আচমকা কোনো সমস্যা একটা হয়েছিল, বিস্তারিত তথ্য তো ভিতরে জানি না যে কতটা কি হয়েছিল। তো সেটা হঠাৎ সামনে ভেসে আসে। সেক্ষেত্রে দু তিনজনকে নাকি অ্যারেস্ট করা হয়েছে ওখান থেকে, গার্জেন পক্ষকে। মানে সেখানে তাদের সন্তানকে হয়তো আঘাত হয়েছে কোনোভাবে, কীভাবে আঘাত হয়েছে এটা পরিষ্কার নেই, আমি জানি না অতটা। তো সেক্ষেত্রে কেন ওদেরকে ধরা হয়েছিল সেই হিসাবে থানায় এসেছিলাম। থানায় পুলিশের সঙ্গে গিয়ে বড়বাবুর সঙ্গে কথা বললাম। তো শোনা গেছে নাকি ওদের যে গাড়িগুলি আছে সেই গাড়িতে ইট বৃষ্টি হয়েছে, এইসব নিয়ে একটু প্রশাসনের তরফ থেকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখন ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আসবেন, কী সমস্যা হয়েছে সেটা নিয়ে আলোচনা করবেন। আলোচনা করে তাদেরকে কীভাবে কী সমাধান সূত্র সমাধান সূত্র বেরোয় সেটাই দেখার বিষয় আছে। দেখুন, ওনারা তো সবই দেখুন খেটে খাওয়া মানুষ, এখানে এনারা নয়, ওখানে দেখুন সব আমাদের এসটি শ্রেণীর মানুষরা এখানে রয়েছে বেশিরভাগই। তা তো বেশিরভাগই মাঠে ঘাটে কাজ করেন। এবার তারা অভাবী পরিবার, এরা হোস্টেলে রেখেই তারা পড়াশোনা করাচ্ছেন। তো সেক্ষেত্রে এনারা যদি না পারেন তখন হয়তো যাতে জামিন পায় সেরকম হয়তো সাহায্য করার চেষ্টা করব, কিন্তু আগে বিস্তারিত ভিতরটাকে দেখে নিই যে কতটা সমস্যা ভিতরে কি আছে। মানুষের পাশে দাঁড়ানো একটা মানুষ হিসেবে কর্তব্য, কিন্তু কতটাকে ভুল ত্রুটি কি আছে দেখে নিই, দেখে তারপরে দেখা যাবে। হতে পারে না হওয়ার কিছু নেই, ভিতরে যদি গোপন তথ্য কিছু থেকে থাকে এইভাবেই সেটা নজর ঘোরানো হয়, আর সেক্ষেত্রে এটাও হতে পারে, না হওয়ার কিছু নেই। তো আমরাও নজর রাখছি, দেখি কি আছে ভিতরে, আগে দেখে নিই। কেননা ছাত্র আমাদের ভবিষ্যৎ, আর তাদেরকে দেখা হচ্ছে আমাদের সকলেরই কর্তব্য, আমার আপনার সকলের কর্তব্য। সেক্ষেত্রে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই আমরা চাই। সভাপতির পক্ষে আছে, এবার ছাত্রছাত্রী যদি সভাপতির পক্ষে থাকে তাহলে সে গন্ডগোল করে সেটা আমি ভাবি কি করে। এবার সবাই কি বলছে সেটা আগে দেখতে হবে। ওই জন্য বললাম তো আগে ইনভেস্টিগেশন দরকার, ভিতরে কি আছে কি না আছে। দেখুন, উপর যাতে উল্টো পাল্টা বলে তো লাভ নেই, যেটা বাস্তব বাস্তবের সঙ্গে কথা বলি, অবাস্তব কথা বলে লাভ নেই। তাই ভিতরে কি আছে দেখে নিই, দেখে খবর নিই। যদি সভাপতি যদি জড়িত থাকে তাহলে আন্দোলন হবে, আর যদি না থাকে তাহলে সেইভাবে সুস্থভাবে যাতে মীমাংসা হয় এবং ছাত্রছাত্রীরা মেইন আগে উদ্দেশ্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎটা আগে, তারা সুষ্ঠুভাবে যাতে পড়াশোনা করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। আর কিছু।
পরিমল ব্যানার্জির স্ত্রী তথা ওই সেবা নিকেতনের পরিচালক কমিটির সদস্য আদ্যা ব্যানার্জি বলেন, সাত আট দিন আগে তার স্বামী তাকে ফোন করেছিলেন, কিন্তু তারপর থেকে তার আর কোনো খোঁজ নেই। তিনি বেঁচে আছেন কিনা তাও তিনি জানেন না। তার স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলেই জানান।
মানে আমার
আমি এখানে কিছু, আমি এটা জানি আমার স্বামী নির্দোষ। আমার স্বামী আদৌ বেঁচে আছে কি মরে গেছে আমি কিছুই জানি না। আমি সংসারে ছেলে মেয়ে, মেয়ের মেয়ের এডুকেশান, ছেলের সংসার নিয়ে আমি ব্যস্ত থাকি বেশি। আর মনের অবস্থা আমার একদম ভালো না। উনি প্রায় আট আট দিন আগে আগে কথা হয়েছিল যে আমি আমি চলে চলে যাচ্ছি। তারপর থেকে আর কোনো আমি কোনো যোগাযোগ নেই যে আদৌ মরে গেছে না বেঁচে আছে, আমি কিছুই জানি না। আমি এটা নিয়ে খুব মানে খুব মনের দিকটা আমার একদম ভালো নেই। আর পুরো মিথ্যে এটা, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলছি, এটা পুরো মিথ্যে। আগেও এরকম করা হয়েছিল, মিথ্যে প্রমাণিত হয়েছিল। আর আর আমি কোনো মানে কোনো এই যে ঝামেলা হয়েছে কালকে আমি শুনলাম ঝামেলা হয়েছে, আমি ওইটার বিরুদ্ধে, ঝামেলাটা করাটা ঠিক না, এটা আমি বিরুদ্ধে। কিন্তু আবার এদিকেও আমি বলছি যে যেহেতু আমার পরিবারের বাবা, আমার মেয়ের বাবা যেমন ও, ওই দুশোটা মেয়ের বাবা ও, মেয়েরা ওদের মানে মনের অবস্থা ঠিক নেই, ওরা ওদের ব্যালেন্স ঠিক করতে পারছে না যে কাকু নেই, কাকুকে এরমভাবে ফাঁসানো হয়েছে, এরমভাবে চক্রান্ত করা হয়েছে। এর আগের বার করা হয়েছিল, মিথ্যে প্রমাণিত হয়েছিল। এই জন্য ওরাও বিদ্রুপ, বাচ্চা তো ওরা, ওরা বিদ্রুপ হয়ে যাচ্ছে। একদিকে একদিকে আমি এই এটা বলছি, আর একদিকে বলছি এতটা বিদ্রুপ করাও ঠিক না, ওই শিক্ষা আমরা ওদের দিইনি, প্রবর্তক সেবানিকেতন দেয়নি। কিন্তু আমি জানি ভগবান ভরসা, সত্যির জয় হবে। নর্মালি কথা হয়েছিল, যেমন কথা হয় যে আমি আসছি, আমি আমি আসছি, দেখো তুমি ওদের, আমি আসছি, ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
ওনার বিরুদ্ধে ধ- ওনার বিরুদ্ধে।
উনি না না কোনো, উনি আদৌ কি মানে কেমন আছে, বেঁচে আছে না মরে গেছে, না ওনাকে কিডন্যাপ করা হয়েছে না কী করা হয়েছে, আমি কিচ্ছু জানি না। আমি বারবার বলছি এটা একটা চক্রান্ত, আগেও আনা হয়েছিল, ভুল প্রমাণিত হয়েছে, ভুল প্রমাণিত হয়েছে। আমার হাজব্যান্ডের পায়ে ধরে ক্ষমা চেয়েছে কোর্টে, কোর্টের মধ্যে পায়ে ধরে ক্ষমা চেয়েছে, হ্যাঁ একদম ক্লিন চেক দিয়ে দিয়েছে। আমি হ্যাঁ সব দিয়ে দিয়েছে।
দুপুর থেকে সন্ধ্যে অবধি থাকতে ওখানে।
হ্যাঁ আমি এটা পুরো মিথ্যে, সত্যের জয় হবে এটা আমি জানি, পুরো মিথ্যে। আগের বারে এরকম করা হয়েছিল, চক্রান্ত করে করা হয়েছিল, সেই মেয়েই এসে সাপোর্ট করেছে, তার ঠাকুমা এসে সাপোর্ট, তার মা এসে সাপোর্ট করেছে, পায়ে ধরে ক্ষমা চেয়েছে, আমাকে জড়িয়ে ধরেছে।
সেই মেয়ে এসে সাপোর্ট করছে সাপোর্ট করছে তার মা এসে
কাকিমা এরকম, আমি যে দেখ কটা দিন তোরা কেন এরকম কষ্ট দিলি, বলছে আমাদের দিয়ে করিয়েছে, আমরা বুঝতে পারিনি, কাকুই আমাদের হ্যাঁ করিয়েছে, আমি বুঝতে পারিনি।
টাকার লোভ দেখিয়ে করে হয়তো কিছু ব্যাপারে।
আগের বার কে করিয়েছে এখন তো সেটা এরকম সবার বলে আমার মনে নেই আগের বার কে করিয়েছে। আমি এখনও অবধি কারোর সর্ষেতে ভূত আছে এটা আমি জানি, আমি জানি ভগবান ঈশ্বর আছে, সত্যের জয় হবে।
যদিও এই ঘটনায় হুগলির জেলা শাসক জানান, হোম বন্ধ করে দেওয়া হলো, ছাত্রীদের সরকারি স্কুলে ভর্তি না নিলে ব্যবস্থা নেওয়া হবে। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.